এই ম্যাংকু ভাত যে এত মাতামাতি করছে না, সত্যি কথা বলতে কি সে কিন্তু নর্মাল কথা বলতে পারে বাবাই। এই বাবাইকে যে বিয়ে করেছে, মনে হচ্ছে ছোট ছ মাসের কচি বাচ্চাকে একটা বিয়ে করেছে। মনেই হচ্ছে না যে সে বড় একটা মেয়েকে বিয়ে করেছে। আপনার তো উচিত আপনার বাবাইকে বলতে করে দুধ খাওয়ানো, আপনার উচিত এখন তাকে লালন পালন পোষণ করা। আপনি তার বদলে তাকে মাংকু ভাত খাওয়াচ্ছেন কি করে? তার তো দাঁতই নেই। এত ন্যাকা যে করতে পারে, এত ন্যাকা কারা করে জানেন? যারা বাচ্চা তারাই করে, মাংকু ভাতরা করে না, ঠিক আছে? বাবাই বাবাই বাবাই, আচ্ছা একটা কথা বলুন তো, আপনি যে বাচ্চাটাকে অ্যাডপ্ট করেছেন, না আপনার বাচ্চা সেটা বলবো না, আপনার বাচ্চা হলে তো আর বিয়ে হতো না, অ্যাডপ্ট করেছেন তো সেই বাচ্চাটাকে আপনি, এই যে আপনার বাচ্চাটা মানে হয়ে হয়েই বিয়ে হয়ে গেছে, এখন আপনি তাকে লালন পালন পোষণ করছেন, তা তার যখন তাহলে বিয়ে দেওয়ার বয়স হবে তাহলে সে তখন কি করবে? বুড়িয়ে যাবে তো। ভেবে দেখেছেন? আপনার বাবাইকে তাড়াতাড়ি বড় করে দিন, একটু ইঞ্জেকশন পুশ করে, না হলে আপনার বাবাই বিয়ের বয়সকালে একেবারে বুড়িয়ে যাবে। এত ন্যাকামো না খুব একটা মানায় না ভদ্র সব সভ্য সমাজে। এরকম ন্যাকামোগুলো করবেন না প্লিজ। আপনাদের এইরকম ন্যাকামোর জন্য না ভিডিওগুলো ন্যাকামো করেই বানাতে হয়। সারাদিন শুধু ভিডিও খোলো, ফোন খোলো আর সোশ্যাল মিডিয়া খোলো আর ম্যাংকু ভাত ম্যাংকু ভাত ম্যাংকু ভাত। আরে ভাই, ম্যাংকু ভাত ছাড়াও কি আর কিছু নাই? আরো অনেক কিছু রয়েছে বস, সেগুলোকে নিয়েও ভিডিও করা যায়। আর এই ম্যাংকু ভাতের চালাই তো দেখছি কোনো কিছু নিয়ে ভিডিও করাই যাচ্ছে না। আশ্চর্য ব্যাপার, মানুষের তো মানে পাগল হয়ে যাবে। কি লাগিয়েছেন আপনি? আর আপনার বাচ্চাটিকে যত তাড়াতাড়ি পারবেন বড় করার চেষ্টা করুন, নাহলে পুলিশে এসে ধরবে, বলবে বাচ্চাকে বিয়ে করার দরুনে। কারণ আমাদের ভারতবর্ষে আইন নেই বাচ্চা বিয়ে করার, আঠারো বছর না বেরোলে, এখন তো আবার একুশ বছর করে দিয়েছে, একুশ বছর না পেরোলে বিয়ে করা যায় না। সো বি কেয়ারফুল, আপনি যে বিয়ে করতে চাইছেন বি কেয়ারফুল, ঠিক আছে? বিয়ে করেছেন, বি কেয়ারফুল। আপনার বাচ্চাটাকে তাড়াতাড়ি বড় করে দিন, নাহলে পুলিশে এসে বলবে একটা বাচ্চাকে বিয়ে করেছেন।
কি বলবো বন্ধুরা, সত্যি বলো, এগুলো দেখলেও রাগ হয়। তোমাদের এত নাটক বলো, তোমাদেরও কি ভালো লাগে? কোনো বাড়িতে যদি কোনো বর যদি এরকম করে সারাদিন নাটক করিয়ে বেড়ায় তার বউকে দুটো টাকার জন্য, তাহলে সেই বরটাও বা কেমন, বউটাও বা কেমন, তার শ্বশুর শাশুড়িও বা কেমন, এরকম নাটক করতে ছেড়ে দিয়েছে। এই ম্যাংকু ভাত সে কিন্তু খুব ভালো করে ভদ্র করে কথা বলতে পারে, খুব সুস্থ স্বাভাবিক মস্তিষ্কের, কিন্তু তাকে সুস্থ স্বাভাবিক রাখতে দেওয়া হচ্ছে না। তার বর তাকে অসুস্থ মস্তিষ্কের করে দিচ্ছে, অসুস্থ মস্তিষ্কের রাখছে, বুঝতে পেরেছো? যাতে ও যত অসুস্থ মস্তিষ্কের থাকবে তত ওর পয়সা ইনকাম হবে, যত ম্যাংকু ভাত ম্যাংকু ভাত করে বেড়াবে তত ওর পয়সা ইনকাম হবে, সেই জন্য। আর বলছি দাদা ভাই, একটু আপনার বাচ্চাটাকে তাড়াতাড়ি বড় করবেন, না হলে পুলিশে এসে নিয়ে চলে যাবে বাচ্চাটাকে বড় করার জন্য। So be careful.